গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রো থেকে বট বানিয়ে দিব, না মানে বট থেকে প্রো বানিয়ে দিব। এই দেখেন সামনে একটা এনিমি, এই এনিমিকে কিভাবে মারি, এটাকে আমি বট স্টাইলে মারবো, প্রো স্টাইলে মারবো না, কারণ আমি আপনাদেরকে শিখাচ্ছি কিভাবে আপনারা বট থেকে প্রো হবেন।
有人，
যদি আপনারা প্রো হতে চান তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। গাইস, একটি কথা আমি কিছুতেই বুঝতেছি না, যাদের কাছে ভালো গান নাই তারা কেন রাশ করে না? এই দেখেন আমার কাছে কোনো লুটি নাই, তাই বলে কি আমি রাশ দিব না? এই দেখেন আমি এই মিনি গান দিয়ে এনিমি দেখে কিভাবে মারি, এই দেখছেন গাইস। এই জন্য আপনাদেরকে আমি বলি কখনোই এনিমি দেখে পালাবেন না, না মাঝে মাঝে পালাবেন, ওর পরিস্থিতি বুঝে আর কি। গাইস, বর্তমানে যাদের কাছে গোল্ডেন হিপ হপ, বিবেস আর প্রাইম লেভেল আট আছে, তারা কেন লবিতে আসলে শুধু মানুষ বিগ ফ্যান বিগ ফ্যান বলে আমি জানি না। কারণ আমার সাথে কাস্টমার তো ওরা পাইতো না। কারণ আমার কাছে আছে এমন একটা জিনিস যেটা কি যে আছে, আচ্ছা গাইস একটু বুঝা করে লাগবো, আমার কাছে কি জানি আছে এটা আমি বুঝতাছি না। ও মনে হয়েছে আমার কাছে আছে যে খরগোশের মাথা আর আছে দুইটা গান স্কিন, এই এটাই টুকটাক।
有人。
এ এইটা দিয়া বিটুকের সামনে পাইতাম, বিটুকে আমার সাথে পাইতো না আর কি। এগুলাই আমার কাছে আছে। এই দেখেন সামনে একটা এনিমি, এটারে আমি গান দিয়ে মারতাম না, এটারে আমি দেখেন কি দিয়ে মারি, এটারে আমি কুত্তা দিয়ে মারমু। আর এই যে এটা ইন ফেললাম নাকি, এটা কি গান, এই গানের নামটা জানি না। এ দেখেন কুত্তা সাইরা দিছি, আর কুত্তা সাইরা আমি লবিতে আইছি।
এখন যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনার বিয়ে হবে না।